নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি manas, আর আমি একটা চ্যানেল ভিডিও করে ফেসবুকে আপলোড করেছিলাম। তো সেই ভিডিওতে সবাই কমেন্ট করে বলছে যে দাদা নমুনাটা বোঝা যাচ্ছে না, একটু ভালো করে নমুনাটা দেখাও। আর কেউ কেউ তো আবার মেসেঞ্জারে মেসেজ করছে, দাদা নমুনাটা একটু ভালো করে দেখাও, প্রচুর ফাস্ট করে ফেলেছো। তো তাই জন্য আমি এই নমুনাটা স্লোভাবে বানিয়েছি। তো নমুনাটা দেখতে থাকো কেমনভাবে আমি করছি, তারপর বলো কেমন হয়েছে।
উনিশ ইঞ্চি,
চব্বিশ ইঞ্চি,
হ্যাঁ
চব্বিশ ইঞ্চি
চব্বিশ ইঞ্চি। বিশ ইঞ্চি তো পাতলা।
সব চেনই পাতলা।
আচ্ছা সাড়ে আট পঁয়ত্রিশ, তাই তো?
না না, ভি স্প্রিং, একটা ভি স্প্রিং চেন দিয়েছি,
তাহলে
ভি বল দিয়েছে দুটো।
দুটো বল উনি দিয়ে দিয়েছি বানাতে।
হুম,
হ্যাঁ ভিডিও চলছে, বন্ধ হয়ে গেছে, রেকর্ডিং হচ্ছে।
না, দুটো খাবারই তুলে দেখে নিয়েছি,
কোনটা এইটাও?
দুটোই তুলেছিল।
তাহলে জিনিসটা যাবে কোথায়?
ওটা একটা পেপারে ঢেলে ফুঁ মার দেখিনি,
হাতে করে দেখলাম তো কিছু নেই।
শার্ট মিলিয়ে ওরকম দেখা যাবে হাতে করে।
দেখা দেবো। এটা কি সেটা?
ওষুধ দোকানটা কোথাটায় রে? হোমিওপ্যাথি ওষুধের দোকানটা
ওই তো এক নম্বর যেতে।
এক নম্বর যেতে হবে নি?
না, হ্যাঁ, ওই ওইদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে ঝুলেলালের দিকে, ওই রাস্তা।
পুলিশ চৌকির এইদিকেই। এই।
হুম।
হচ্ছে।